তো কি পরিমাণে রোদের তেজ, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। ছাতাটাও নিয়ে আসলাম না।
ওই এখানে দাঁড়িয়ে করে
হ্যাঁ কচি,
এখানে দাঁড়িয়ে করে ঝগড়াচ্ছি।
আমি এই মেয়েটির নাম দিয়েছি কচি।
আরে আমি কচি না, আমি মিষ্টি।
আমি তোকে কচি বলে ডাকবো।
ডাকবা।
কি ট্রাফিকের জ্যাম দেখো। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পারবে। আর কে কে যেতে চাও চলে আসো। এই রাস্তাটা কি তোমরা কেউ চিনতে পারছো? হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি জগন্নাথ মন্দির ইস্কনে। তো সেখানে আজ প্রসাদ খেতে যাব। তো তোমরা কে কে যেতে চাও অবশ্য চলে আসো। আর প্রসাদটা খুবই সুন্দর হয়। উপর থেকেই যাব, যেমন সামনে যেহেতু কাদা আছে, ওখান দিয়ে হয়তো যাওয়া সম্ভব না। আমরা এই সিঁড়ি দিয়ে উঠবো উপরে। এই সিঁড়ি দিয়ে উঠবো।
আমি
না,
আমার হাতে ছাড়ো না।
গাড়ি আছে।
আরে আমি জানি।
চলে করছি। তো দেখতেই পাচ্ছ আমরা দিল্লি রোডের উপরে চলে এসেছি। তো এখন এই সাইড দিয়ে সাইড দিয়েই আমরা মন্দিরে যাব, যেহেতু এখন আর দিল্লি রোড থেকে পার হওয়া যায় না। তো আমরা এই পাশটায় চলে এসেছি, এ পাশ থেকে আমরা এখন যাব মন্দিরে। দেখো কত ব্যস্ত রাস্তা, এখানে কারো কিছু হয়ে গেলে কোনো গাড়ি আটকাবে না, এত ব্যস্ত রাস্তা, খুব রিস্কি এই রাস্তাটা। এখন এই রাস্তাটা প্রচুর রিস্ক হয়ে গেছে। তো আমরা সাইড দিয়ে সাইড দিয়ে যেহেতু হাঁটছি অসুবিধা হচ্ছে না আমাদের, তো একদম এই সাইড দিয়ে হাঁটছি। আর এখানে গাছগুলো খুব সুন্দর হয়েছে, সাইড দিয়ে দিয়ে খুব সুন্দর হাওয়া এখানে। আমাদের বাদ বাকি লোকজন আসছে পিছন দিয়ে। আসার সময় দেখবো যদি নিচের রাস্তাটা ভালো থাকে তাহলে অবশ্য নিচ থেকেই আসবো।
তো দেখতেই পাচ্ছ ওদিকে রাস্তাটা কাদা রাস্তায় জায়গায় জায়গায় জল আছে। তো এখান থেকেই নিচ থেকেই যাওয়া যায়, আর যেহেতু দেখছি অনেকটা শুকিয়ে গেছে, আসার সময় নিচ থেকেই আমরা আসবো। তাও শুকনো আছে দেখছি, তাও জায়গায় জায়গায় কাদা আছে। ওই গাড়িগুলো যেহেতু যায় না, নিচ থেকে যেহেতু গাড়ি যায়, এর জন্য পুরো জায়গায় জায়গায় গর্ত হয়ে জল জমে গেছে, বৃষ্টির জল। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে কাদা হয়েছে এখানে, যেহেতু বড় বড় লরি নামে এখান থেকে। তো এপাশে আছে কোয়ার্টারগুলো। তো জায়গাটার পরিবেশটা খুবই সুন্দর, আকাশে মেঘ হয়ে আছে, দেখতেই পাচ্ছ জায়গা জায়গায় মেঘ আছে আকাশে। তো সামনে দেখতে পাচ্ছ মন্দিরে আমরা চলে এসেছি। তো এখন এই মন্দিরেই প্রসাদ গ্রহণ করব। বিশাল প্যান্ডেল হয়েছে এখানে। তো এখানে সব রেডি হচ্ছে। সব জায়গায় বিল্ডিং এ বিল্ডিং হয়ে গেছে।
চলো
তো দেখতেই পাচ্ছ গেটটা কত সুন্দর করে সাজিয়েছে। এই দেখে নেবো, ওই যে আসতেছে সঙ্গীগণরা আসছে সব, সব পাড়ার সব লোক নিয়ে চলে এসছে। তো সামনে আমাদের ননদের টিম আছে, দেখতেই পাচ্ছ চারিদিকে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে। না কি অবস্থা, চলো মন্দিরে যাই এখন।
হ্যাঁ।
এই যে নিচে মাসি, মাসি জুতো নিচে, জুতো নিচে, জুতো নিচে, নিচে নিচে নিচে।
বাপি কোথায় গো? বোন কোথায়? বা জুতা ঘাটতে এখানে তুমি।
অসুর
কুলনাশন।